আজকে সানডে, তো
নমস্কার বন্ধুরা, আজকে সানডে, রবিবার। আর আমি এখানে রান্নাঘরে রান্না করছি আলু আর কাঁকরোল ভাজা।
প্রথমে আমি শুরু করেছি এটা আলু আর কাঁকরোল ভাজা। এই ভাজাটা করছি, তারপরে চিকেন করবো।
সরু সরু করে আলুর মতন কাঁকরোলগুলোকে শাশুড়িমা কেটে দিয়ে রেখেছিল, সেগুলোকে আমি ভাজছি।
আজকে খুব বৃষ্টি হচ্ছে এখানে, এত বৃষ্টি ওয়েদার, এত মেঘলা আকাশ, মানে কি বলবো, ভালো লাগছে শরীরটাও ভালো লাগছে আজকে, কারণ আমার এই ওয়েদারে আমার শরীরটা খুব ভালো লাগে এখন।
শুধু কাঁকরোল ভাজা করবো না, তার সাথে চিকেনও করবো, যেহেতু রোববার আজকে, তাই। এটা বেশ আরেকটু হবে লাল লাল করে ভাজা হয়ে গেলে নামিয়ে দেবো।
আগে যেরকম সব ওয়েদারে শরীর ঠিক থাকতো, এখন মানে রোদ উঠলে একদমই শরীর ঠিক থাকবে না।
চিকেন কিন্তু এখনও বাড়িতে এসে পৌঁছায়নি, কারণ বড় ছেলে চিকেন আনতে গেছে।
তো এরকম মেঘলা আকাশ, বৃষ্টি ওয়েদার থাকলে দেখছি এখন ভালো লাগে শরীরটা।
তার আগে আমি আপনাদেরকে চিকেনের গল্প করছি।
এই যে কাঁকরোল ভাজাটা হয়ে এসছে, আর একটু হবে, তারপরে চিকেন করবো।
এটা সেই কদিন আগে ঘটে যাওয়া প্লেন দুর্ঘটনার মতন, যে একটা পরিবার একটা স্বপ্ন দেখেছিল
চিকেনটা একটু কষা কষা করে করবো, আর কিছু করবো না আজকে। ছেলেকে চিকেন আনতে পাঠিয়েছি, ও আনতে গেছে।
যে অনেক দিন ধরে একটা পরিকল্পনা করে রেখেছিল তারা গিয়ে লন্ডনে গিয়ে সেটেল হবে, কিন্তু একটা প্লেন দুর্ঘটনায় দেখুন মর্মান্তিকভাবে তারা চলে গেল।
ততক্ষণে আমার কাঁকরোল ভাজাটা হয়ে যাচ্ছে। আর একটু একটু মশলা করে নেবো। এই যে চিকেন করবো, তার জন্য আলু কাটতে দিয়ে দিয়েছি।
সত্যি এটা খুব বেদনাদায়ক, আমাদের খুব ভাবনা তোলে।
আলুগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি।
যখনই সেগুলো মানে ওনাদের কথা ভাবি তখনই ভাবি যে হয়তো আজকে আমারও কিছু নেই, একদম সব হারিয়ে দুদিন আগে আমি খুবই কাঁদছিলাম, মানে খুবই মর্মান্তিক, মানে বেদনা, খুব কষ্ট হচ্ছিলো আর কি।
এই যে লাল লাল করে চিকেনের আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
তখনই যখন তারপরেই এই ঘটনাটা ঘটে, হয়তো ভগবান আমাকে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে যাচ্ছে যে তোমার কাছে যা আছে তুমি তাই নিয়ে সুখী থাকো, কারণ আজকে হয়তো তুমি আছো, কালকে নাও থাকতে পারো।
মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো চিকেনটা আমি ম্যারিনেট করতে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন, গোটা গরম মশলা আর একটু নুন, হলুদ, একটু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেবো। আর ফোড়নে দিয়েছিলাম যেরকম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সেটা। এবার চিকেনটাকে ভালো করে কষাবো। তো যাই আর কি বলছিলাম কি যে হয়তো ভগবান বলতে চাইছে যে তুমি যেটাতে নিয়ে আছো সেটা নিয়ে সন্তুষ্ট থাকো, কারণ আজকে এই পৃথিবীতে হয়তো তুমি অনেক ধন সম্পত্তি নিয়ে বসে থাকবে, তখন দেখবে তোমার সময় আর থাকবে না, মানে তোমাকে চলে যেতে হবে, ভোগ করার সময়টুকু দেবে না। তাই বলছিলাম যেটা নিয়ে আছি সেটা নিয়ে থাক। তারপরে আমার মনটা ঠিক হয়ে গেল হঠাৎ করে, যে সত্যিই তো আমি ওদের থেকে একটু ভালো আছি, কারণ আজকে আমার নিঃশ্বাস প্রশ্বাস চলছে। এই সুন্দর পৃথিবীতে ভগবান আমাকে বাঁচিয়ে রেখেছে, এটাই তো অনেক না, যথেষ্ট এটাই। তো চিকেনটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর একটু কষাবো, একটু কাঁচা গন্ধ আছে মশলা আর পেঁয়াজ আদা রসুনের, সো এই গন্ধটা চলে যাবে এতক্ষণ, ততক্ষণ পর্যন্ত এটা কষাতে থাকবো। ভিডিওতে একটু ছোটো ছেলের আওয়াজ পাচ্ছেন, কেননা ও ভীষণ কথা বলে, আর এটা ফাঁকা ঘর, ফাঁকা ঘরে বেশ ওর কথাগুলো বেশ জোরালো মনে হয়। এমনিতে ওকে নিয়ে আমাকে ছুটতে হয় স্পিচ থেরাপি করাতে, সেটা জানেন। এখন স্পিচ থেরাপি করতে করতে এমন হয়ে গেছে সারাক্ষণ বক বক করছে। ওই যে যখন কথা বলে না তখন আমরা ডাক্তারের কাছে যাই, আবার যখন বেশি কথা বলে তখন আমরা পাগল হয়ে যাই। এই জন্যই আমরা হয়তো কোনো কিছুতে সন্তুষ্ট নই, তাই না?
তো চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। খানিকটা জল দিলাম, বেশি ঝোল করবো না, কারণ বড় ছেলে বলেছে এটা কষা চিকেন খাবে আজকে, ওই জন্য। তো এটা ঢাকাতে রেখে দিচ্ছি। তরকারির কালারটা দেখেছেন? এটা ঘরের জন্য হয়েছে, আগেই বলেছিলাম, আগের ভিডিওতেও তাই বলেছিলাম। তো এটা ঘরের জন্য কালারটা এরকম হয়ে গেছে। দেখি ঢাকনাটা খুলে ঝোলটা কেমন হলো। মানে আমি এই ঝোলের অরিজিনাল কালার কোনো সময় খুঁজেই পাই না। এই লাইটের আর ঘরের যে ইয়েলো কালার আছে, রং করেছে, সেই রঙের জন্য আর কি কালারটা দেখা যাচ্ছিল না। তো কেমন হয়েছে এই যে অরিজিনাল কালার। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন। টাটা, সবাই আসছি।